এই যে আমরা চুন মারতেছি, এই চুনের উপকারিতা কি?
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল বলতেছি। এই শখের খামারটা আমারই, আমার অনেকদিন থেকেই শখ, মানে মনের ভিতরে একটা পরিকল্পনা ছিল যে মানে পুকুরটা অনেক মানে জীর্ণ বিশীর্ণ ছিল, মানে জংলা, মানে পুরো পুকুরটা মানে ছোট একটা খালের মতো দেখা যায় মানে যাচ্ছিল। তারপরে আমার আমি আসলাম পুকুরে, এসে দেখলাম যে না, এই পুকুরটা হয়তো মাছ চাষ করা যাবে বা মাছ চাষ করার মতো একটা পরিবেশ এখানে আছে, একটু কষ্ট করলে মানে মাছ চাষ সুন্দরভাবে করা যাবে।
হুম।
সেই বুদ্ধি থেকে আমি মানে নিজের প্রচেষ্টায় বা নিজের ইসেই কাজটা শুরু করছি। এখন শুরু করার পরে এখন এই যে আমি আপনি এই যে পুকুরটা একটু পুরো দেখান, এই যে পুকুরটা এখন অনেক সুন্দর, মানে পুকুরে আসলেই নিজের মনটা ভরে যায়। আর আগে যখন আমার এই পেজে মানে ভিডিও দেওয়া আছে, প্রথম প্রথম অবস্থার ভিডিও দেওয়া আছে যে প্রথমে আমার পুকুরটা কেমন ছিল, সেই ভিডিওটা আপনারা আমার পেজে দেখলেই বুঝতে পারবেন। আর আজকের এই পরিবেশটা আপনারা দেখুন, আজকের এই পরিবেশটা দেখলে আমি যখন এই পুকুরের এই পরিবেশে আসতেছি, এই জায়গায় আসতেছি, আমার মনটা মানে ভরে যাচ্ছে, অসম্ভব ভালো লাগা কাজ করতেছে। মানে এখানে এসে সময় কাটানোর মতো, সময় পরিবেশ মতো একটা পরিবেশ করে ফেলছি। আর আজকে আমি চুন দিচ্ছি আমার শখের খামারে পুষ্করিণীতে। কয়দিন পর আমি মাছ ছাড়বো। আজকে চুন দিয়ে আজকে সারটা প্রয়োগ করে আজকে আমার মানে পানি দিয়ে দেওয়ার পরিকল্পনা আছে। যতটুকু আল্লাহ পাকের রহমতে যতটুকু পারি আমি করব। চুন দিলে আপনার ওই পুকুর পাড়ে বা পুকুরের ভিতরে যত জীবাণু আছে জীবাণুটা ধ্বংস হয়ে যাবে। এই জীবাণুটা নষ্ট করার জন্য আমি চুন প্রয়োগ করতেছি। আর পুকুর
তাহলে আমরা বুঝতে পারলাম যে চুন দিলে জীবাণু কাটবে পুকুরের।
হ্যাঁ, জীবাণু কাটবে, পুকুরে যত জীবাণু আছে পুকুর প্রস্তুতের সময় চুন দিতে হয়।
হ্যাঁ, হ্যাঁ,
এরপরও নেক্সট আবার নেক্সট নেক্সট ফর্মুলাতে চুন দিতে হবে। আজকে আমরা মানে পুকুরটা ছেঁচা হয়েছে, জ্বালা জ্বালানো হয়েছে। এখন আমরা মানে চুন প্রয়োগ করলে পুকুরে যত জীবাণু আছে জীবাণুটা ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সেই কারণে আমি আজকে চুন দিচ্ছি।
চুন দিলে মাছের তো কোনো ক্ষতি হবে না?
না, চুন দিলে মাছের কোনো ক্ষতি নাই ইনশাল্লাহ। আমার এই এই শখের খামারে এই পুকুরটাতে আমার চাষ করার ইচ্ছা আছে শিং মাছ এবং কই মাছ। শিং মাছ এবং কই মাছ চাষ করলে অধিক ঘনত্বে শিং এবং কই চাষ করা যায়। যেহেতু আমার এই মানে এই যে গাছ গাছালি আছে, ই আছে, ছায়া ছায়া জায়গা, সেহেতু আমি মানে চাচ্ছি যে মানে ছায়া জায়গায় মানে সাদা মানে সাদা জাতের মাছ চাষ ভালো হয় না, এই জন্য আমি শিং এবং কই সাথে চাষ করতে চাচ্ছি।
হুম হুম চারিপাশে।
এই চাষটা মানে আমি যাদের কাছে শুনছি, যাদের থেকে পরামর্শ নিছি, সবাই আমাকে বলছে শিং এবং কই চাষ করার জন্য। সেই ই করে আল্লাহ পাকের অশেষ রহমতে আমি শুরু করছি। দেখা যাক বাদ বাকি আল্লাহ পাক কি কপালে রাখছে ইনশাআল্লাহ। যেহেতু শুরু করছি, শুরু করবই। আজকে এই পর্যন্তই। সবাই আমার সাথে থাকবেন।
আচ্ছা ঠিক।
আমার নেক্সট ভিডিও দেখার জন্য আমার পেজে ফলো দিবেন, লাইক করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।